পে কমিশন চূড়ান্ত খসড়া জমা দিবে নির্বাচিত সরকারের হাতে, বললেন জাকির আহমেদ খান। তো দর্শক, পে কমিশনের পক্ষ থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি নবম পে স্কেল সংক্রান্ত শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশের চাকরিজীবী মহলে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে পে কমিশনের সর্বশেষ ঘোষণাকে কেন্দ্র করে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন, দীর্ঘদিনের প্রস্তুতি, পর্যালোচনা এবং আলোচনার পর নতুন পে স্কেলের চূড়ান্ত খসড়া প্রায় সম্পূর্ণ। তবে বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দেশের অর্থনৈতিক চাপ বিবেচনায় অন্তর্বর্তী সরকারের পক্ষে এই নতুন পে স্কেল কার্যকর করা কোনোভাবেই সম্ভব নয় বলে তিনি স্পষ্ট করে জানিয়েছেন। তার ভাষায়, এই মুহূর্তে দেশের অর্থনীতি যে চাপে রয়েছে এবং রাজনৈতিক যে অনিশ্চয়তা চলছে, তার মধ্যে দাঁড়িয়ে একটি বৃহৎ আর্থিক কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই আমরা চূড়ান্ত প্রস্তাবনা নির্বাচিত সরকারের হাতেই তুলে দেব। পে কমিশনের এই অবস্থানকে কেন্দ্র করে নতুন করে আলোচনার ঝড় তুলেছে বিভিন্ন মহল। বিশেষ করে সরকারি চাকরিজীবী শ্রেণীর মধ্যে চরম হতাশা, ক্ষোভ এবং উদ্বেগ তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে তারা নতুন পে স্কেল কার্যকর করার জন্য অপেক্ষা করে আসছেন। চলমান বাজার দর, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় ও বাসা ভাড়া বৃদ্ধির কারণে তাদের আর্থিক চাপ বেড়ে চলেছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পে স্কেল কার্যকর না করার সিদ্ধান্ত তাদের অনেকে অন্যায় হিসেবেও আখ্যা দিয়েছেন। বহু চাকরিজীবী মন্তব্য করেছেন, নির্বাচন সামনে রেখে যখন নানা প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তখন তাদের ন্যায্য দাবিকে পাশ কাটিয়ে যাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এদিকে বিভিন্ন সংগঠনের নেতারা দাবি করেছেন, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা হয়তো কঠিন, কিন্তু সরকারের সদিচ্ছা থাকলে পে স্কেল ঘোষণায় বাধা থাকার কথা নয়। তারা মনে করেন, প্রতি মাসে বেতন হাতে পেয়ে বাজার করতে গেলে যে অসহায় অবস্থায় পড়তে হয় তা বোঝার মতো কেউ যেন নেই। তাদের দাবি, নতুন পে স্কেল শুধু একটি সংখ্যার পরিবর্তন নয়, বরং লাখো চাকরিজীবীর পরিবারকে বাঁচিয়ে রাখার একমাত্র পথ। সংগঠনগুলো আরও অভিযোগ করেছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিতে এসে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারমূলক সিদ্ধান্ত নিলেও পে স্কেলের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নীরবতা বজায় রাখার কোনো যুক্তি নেই। এই পরিস্থিতিতে চাকরিজীবী সংগঠনগুলো একযোগে আন্দোলনের ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে, এক ডিসেম্বর থেকে সারা দেশে বৃহত্তর আন্দোলন শুরু হবে। প্রাথমিকভাবে মানববন্ধন, কর্মবিরতি, কালো ব্যাজ ধারণ সহ বিভিন্ন কর্মসূচি থাকবে। তবে নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেল ঘোষণা না হলে তারা আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে। তাদের নির্দিষ্ট দাবি, পনেরো ডিসেম্বরের মধ্যেই নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশ করতে হবে। সংগঠনগুলোর নেতারা বলেন, এটি আর আমাদের দাবি নয়, এটি এখন আমাদের টিকে থাকার সংগ্রাম। দেশের বাজার দর যে পর্যায়ে পৌঁছেছে তা পুরনো বেতন দিয়ে সামাল দেওয়া অসম্ভব। তো অন্যদিকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, কমিশন তাদের দায়িত্ব সর্বোচ্চ নিষ্ঠার সঙ্গে পালন করছে। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলেই নির্বাচিত সরকারের হাতে খসড়া তুলে দেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন, নতুন সরকার ক্ষমতায় এলেই এই চূড়ান্ত খসড়া নিয়ে ব্যাপক আলোচনা হবে এবং প্রয়োজনীয় সাশ্রয়ী পদক্ষেপ গ্রহণ করে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও উল্লেখ করেন, পে স্কেলের কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য এবং ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনার উপরও স্বনির্ভরশীল। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সব মিলিয়ে দেশে এখন পে স্কেলকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। চাকরিজীবীরা বিভিন্ন কর্মসূচির প্রস্তুতি নিচ্ছেন। পে কমিশন অপেক্ষা করছে নির্বাচিত সরকারের জন্য। আর সাধারণ মানুষও আগ্রহ নিয়ে নজর রাখছে সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকে, কারণ নতুন পে স্কেলের ঘোষণা শুধু সরকারি কর্মচারীদের জীবনযাত্রার উপরই প্রভাব ফেলবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও সৃষ্টি করবে বড় ধরনের পরিবর্তন। এখন সবাই অপেক্ষা করছে এক ডিসেম্বরের আন্দোলন কতটা জোরালো হবে এবং পনেরো ডিসেম্বরের আগে সরকার কোনো উদ্যোগ নেয় কিনা। তো দর্শক, সকল আপডেট আমরা নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেব, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।